ঘটনাটা হচ্ছে আমাদের দুখু ভাইয়ের সাথে জেলা আওয়ামী লীগের ক্যাশিয়ার সেলিম, এর সাথে সেলিমের কাজ করতো, কন্ট্রাক্টরের কাজ দুখু। সে অনেক টাকা পয়সা পাইতো, টাকাগুলো দেয় নাই। সে যখন হিসাব টিকাস নিয়ে গেছে, অনেক দিন যাবৎ হিসাবটা দিচ্ছে না। তো সে হিসাবের খাতা টাতা নিয়ে গেছে। তো সেলিমের ভাগিনা রানা আর 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ওয়ার্ডের মহিলা কাউন্সিলর জ্যোৎস্না, ছেলে সাইফুল আর রানা মিলে এর গায়ে হাত তুলছে। এই যখন আমাদেরকে ফোন দিছে, আমরা কয়েকজন গেছি, যাওয়ার সাথে সাথে অতর্কিত আমাদের উপরে হামলা শুরু হয়। ওই 1 নম্বর, 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জ্যোৎস্না বেগম আমাকে জড়াই ধরে রাখছে। এর ছেলে, ভাগিনা নাকি ছেলে হয় রানা আর সাইফুল আর লেগাস পাবলিক স্কুল অ্যান্ড কলেজের একটা টিচার সুমন, ওনার নাম নাকি, সবাই মিলে আমাকে মহিলা কলেজের গেটে ঢুকেই আমাকে অতর্কিতভাবে পিটেছে।